নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে গ্যাসের উনুনে চকলেট কেক বানিয়ে দেখাবো। তার জন্য একটা পাত্রে একটা বড় ছাঁকনি রেখে তাতে এক কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার, দেড় চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা আর এক চিমটি নুন নিয়েছি। এবার ভালো করে চেলে নেব আস্তে আস্তে। চালা হয়ে গেলে সব কিছু একসঙ্গে মিশিয়ে রেখে দেব। এরপর একটা পাত্রে চারটে ডিম নিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব এক মিনিট ধরে। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে এই ধরনের হুইস্ক দিয়ে ফেটিয়ে নেবেন। এইভাবে এক মিনিট ফেটিয়ে নেওয়ার পর এক কাপ গুঁড়ো করা চিনি অল্প অল্প করে দেব, আবার ফেটিয়ে নেব। এইভাবে তিন চারবার ধরে চিনির গুঁড়োটা দেব আর বিট করে নেব। পুরো চিনির গুঁড়োটা মেশানো হয়ে গেলে এবার three fourth cup refined oil দিয়ে দেব আর দেব দেড় চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর আরও কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে শুকনো যে উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দেব আর একটা স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো একবারে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে, ভালোভাবে মেশানো যাবে না। তাই অল্প অল্প করে দেব আর আমি যেইভাবে মেশাচ্ছি এইভাবে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের উনুনে একটা কড়াই বসাবো, তাতে একটা স্ট্যান্ড রেখে চাপা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট প্রিহিট হতে দেব। ততক্ষণে কেকের ব্যাটারটা একটা কেক টিনে ঢেলে নেব। আমি কেক টিনটাতে আগে থাকতে বাটার পেপার দিয়ে রেডি করে রেখেছি। কেকের ব্যাটারটা দেওয়ার পর এইভাবে হালকা ট্যাপ করে কড়াইতে বসিয়ে দেব। তারপর চাপা দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হতে দেব। তিরিশ মিনিট পর একবার চেক করে নেব, তারপর নামিয়ে নেব। সম্পূর্ণ ঠান্ডা হলে কেকটা ডিমোল্ড করে নেব। কেকটা এইভাবেও খেতে পারেন অথবা আপনারা পছন্দ মতো ডেকোরেশন করেও খেতে পারেন। আমি এখানে একটা মেসি ডেকোরেশন করার চেষ্টা করব।
তার জন্য একটা বাটার ক্রিম বানিয়ে নেব। বাটার ক্রিম বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম বাটার নিয়েছি। বাটারটা কিন্তু খুব শক্ত নয়, একটু নরম ছিল। এবার বাটারটাকে কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত বিট করতে হবে। তারপর তাতে হাফ কাপ কোকো পাউডার, দু কাপ গুঁড়ো করা চিনি, এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর ওয়ান ফোর্থ কাপ ঠান্ডা দুধ মিশিয়ে নেব। তারপর আবার বিট করে নেব। আবারও বলছি, আপনাদের কাছে যদি এরকম ইলেকট্রিক হ্যান্ড বিটার না থাকে, আপনারা আগে দেখানো হুইস্ক দিয়েও করতে পারেন, তবে একটু সময় লাগবে। আমি কেকটাকে এবার দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তারপর একটু মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। এটা অল্প একটু দুধের মধ্যে এক চামচ চিনি দিয়ে গুলে নিয়েছি। তারপর কেকের ওপর লাগিয়ে দিয়েছি। তারপর ওই ক্রিমটা লাগিয়ে দিয়ে ওপরের লেয়ারটা দিয়ে দিয়েছি। ওপরের লেয়ারেও অল্প একটু মিল্ক সিরাপ দিয়ে দিলাম। তারপর ওপর থেকে আবার এই ক্রিমটা দিয়ে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে ডিজাইন করে দিচ্ছি। তারপর ওপর থেকে অল্প একটু চকো চিপস ছড়িয়ে দিলাম। কেকটা দেখতে ভালো না হলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।